পরিবেশ রক্ষা ও বিজ্ঞান মনস্কতার প্রসারের লক্ষ্যে দুদিন ব্যাপী বিজ্ঞান মেলার আয়োজন করা হয়েছে উত্তর কলকাতার রাজবল্লভপাড়ার jagat mukherjee park এ। Breakthrough Science Society Kolkata জেলা chapter, Satyendranath Bose science learning centre এবং ডেমোক্রেটিক রিসার্চ স্কলার্স অর্গানাইজেশন এই বিজ্ঞান মেলার আয়োজন করেছে। এই বিজ্ঞান মেলায় থাকছে বিজ্ঞানের বিভিন্ন মডেল প্রদর্শনী, বিজ্ঞান প্রদর্শনী, কুইজ প্রতিযোগিতা, তথ্যচিত্র প্রদর্শনী, ম্যাজিক শো, পরিবেশ এবং বিজ্ঞান নিয়ে সেমিনার ও আলোচনা চক্র। ভাটনগর পুরস্কারপ্রাপ্ত বিজ্ঞানী প্রবাল চৌধুরী এই বিজ্ঞান মেলার উদ্বোধন করেন।
একদিকে এই কলকাতার ব্রিগেড গ্রাউন্ডে গীতাপাঠ শঙ্খধ্বনি, আবার সেই কলকাতাতে বিজ্ঞান মেলা। তো প্রশ্ন হচ্ছে, বিজ্ঞানের প্রতি মানুষের বিশ্বাস বাড়ছে না ধর্মকর্ম শঙ্খধ্বনি বাড়ছে? এই নিয়ে যে ব্রেক থ্রু সোসাইটি তরফ থেকে যে বিজ্ঞান মেলা আয়োজন করা হয়েছে, এই নিয়ে জানব।
দেখুন, আহ বিজ্ঞান মেলা এখন কিন্তু গোটা সমাজে, গোটা দেশ জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্নভাবে বিজ্ঞান বিরোধী বিভিন্ন চিন্তা ভাবনার প্রসার বাড়ছে এবং শুধু তাই নয়, পাঠ্যক্রমের যে সিলেবাস সিলেবাসে বিভিন্ন বিজ্ঞান বিরোধী যে অবৈজ্ঞানিক জিনিসগুলো কিন্তু ঢোকানোর একটা চেষ্টা সামগ্রিকভাবে চলছে। যেমন ধরুন ডারউইনের বিবর্তনবাদ ক্লাস নাইন টেনের সিলেবাস থেকে বাদ দিয়ে দেওয়া। মানুষকে মানুষ হিসেবে আসেনি, মানুষকে ইভলিউশনের মাধ্যমে এক কোটি থেকে বহু কোটি এই যে বিবর্তনের পথে সেটা ধারা বেয়ে মানুষ হয়েছে, সেটা ছাত্রছাত্রীদের জানতে দেওয়া হচ্ছে। তো এটা একটা উদাহরণ যা। তো এরকম আরো অনেক ঘটনা ঘটছে। ফলে ওভারঅল গোটা সমাজ জুড়ে এটা যেটা দেখা যাচ্ছে, কুসংস্কার যুক্ত চিন্তা ভাবনা করার প্রবণতা বাড়ছে, বিজ্ঞানের প্রতি আগ্রহ। ফলে এই যে একটা সামগ্রিকভাবে গোটা দেশ জুড়ে যে স্রোতটা চলছে তার বিরুদ্ধে গিয়ে একটা উল্টো একটা স্রোত যাতে তৈরি করা যায়, যেখানে বিজ্ঞানের চিন্তা হবে, যেখানে যুক্তি দিয়ে চিন্তা করা হবে, সেই চেষ্টাটা কিন্তু ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি বহুদিন ধরে করে আসে। সেই চেষ্টার পথ বেয়েই এই কলকাতা জেলায় এই যে বিজ্ঞান মেলা, সেই উদ্যোগটা নেওয়া হয়। এখানে প্রায় চারশো ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে, বিভিন্ন অঙ্কন প্রতিযোগিতা থেকে, বিজ্ঞানের মডেল প্রতিযোগিতা থেকে, বিতর্ক প্রতিযোগিতা, এই সমস্ত কিছু প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, তারা পার্টিসিপেট করছে। চারিদিকে স্টল হয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এখানে সমস্ত স্কুলগুলো থেকে এসেছিল, তারা মডেল বানিয়ে এনেছিল। কালকে বিতর্ক প্রতিযোগিতা আছে পরিবেশ নিয়ে। যেমন ধরুন এই এখন বলা হয় যে মানুষ সচেতন হলেই নাকি পরিবেশ বেঁচে যাবে, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, শুধুই কি মানুষ নাকি তার সাথে সাথে গভর্নমেন্টের পলিসি আছে, আরো অনেক বিষয় আছে যেগুলো শিক্ষক হতে হবে পরিবেশকে বাঁচানোর জন্য, সেটা নিয়ে বিতর্ক প্রতিযোগিতা আছে। আজ বিজ্ঞানীরা এসেছিলেন, আইএসআই এর ভাটনগর পুরস্কারপ্রাপ্ত বিজ্ঞানীরা এসেছিলেন, আইজার কলকাতার ডিরেক্টর উনি আসবেন আগামীকাল। এই যে বিজ্ঞানীরাও আজকে ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির সাথে আছে গোটা দেশ, এবং বিজ্ঞান মেলাটা তারই একটা উদ্যোগটা নেওয়া।
তো প্রতি বছর এই উনত্রিশ ডিসেম্বরে এই মেলাটা করা হয়।
হ্যাঁ, এইবারে প্রথম করা হলো, এবার থেকে প্রতি বছর। হ্যাঁ, না, এটা কলকাতাতে ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি এবং এখানে আরেকটা গবেষক যারা ওটা স্কলার, ঠিক আছে, ডেমোক্রেটিক রিসার্চ স্কলার অর্গানাইজেশন, সেই রিসার্চ স্কলারদের পক্ষ থেকেও কিন্তু এই উদ্যোগটা নেওয়া হয় যে ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির সাথে।
কলকাতায় প্রথম না পশ্চিমবঙ্গে প্রথম মেলা হয়?
আর প্লাস এই যে এখানে jagat mukherjee park এখানে রয়েছে, এই শোভাবাজারের মেট্রো পাশে, এখানে কিন্তু প্রত্যেক শনিবার করে একটা সায়েন্স লার্নিং সেন্টার হয়। সেই অঞ্চলে স্কুলের ছাত্রছাত্রীদের হাতে কলমে বিজ্ঞানের বিভিন্ন মডেল প্রদর্শন করে দেখানো হয় এবং তাতে অংশগ্রহণ করে কলকাতার আশেপাশে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের গবেষক, ফলে তাদের উদ্যোগ তারাও কিন্তু এই ক্ষেত্রে একটা উদ্যোগ নিচ্ছে। সব মিলিয়ে এই মেলা হচ্ছে VIGYAN MELA.
তো আপনার নাম পরিচয়?
আমার নাম সুরজিৎ সরকার, আমি ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি, আমিও নিজে গবেষক, কলকাতা বিশ্ববিদ্যালয়।
Thank you. এবার আমি আসছি, চন্দ্রযান তিন লঞ্চ হলো, সফল লঞ্চের জন্য কিছু বিজ্ঞানী তিরুপতি মন্দিরে গেলেন, পূজা আর্চা করলেন কি আমার লঞ্চিং সফল হবে। একটা সায়েন্টিস্ট হয়ে যদি এইভাবে পূজা আর্চা করে, সেটাকে আপনার কি চোখে দেখবেন?
আমার মনে হয় এটা একদমই ভুল হয়েছে, কারণ আমরা যেটা করছি আর কি, মানুষকে কুসংস্কার মুক্ত করার চেষ্টা করছি। কোনো মানুষ সায়েন্টিস্টরা এত পরিশ্রম করছে বিভিন্নভাবে এই চন্দ্রযান যেটা এই সফলতার জন্য, এই মাধ্যমে সমাজকে কিছুটা এরকম একটা মেসেজ দেওয়া হলো যে না, টোটা এই যে সমস্ত ক্রেডিটটা বিজ্ঞানীদের তো ছিল, কিন্তু সেটা কিছু না কিছু ভাবে ভগবানকে উল্লেখ করা হলো যে না, ভগবান যদি না থাকতো হয়তো এটা বিফল হতে পারে। তো কোথাও গিয়ে মানুষকে একটা পঙ্গু করে দেওয়ার চিন্তা ভাবনা, মানে মেসেজ সমাজকে দেওয়া হচ্ছে এই পুজো আর্চার মাধ্যমে। আমার মনে হয় যে এটা করা খুবই ভুল। অ্যাটলিস্ট মানে আহ, বিজ্ঞানীদের যে ক্রেডিট, সায়েন্টিস্টদের যে এত পরিশ্রমটা, সেটা হয়তো কিছু ক্ষণিকের মধ্যেই বৃথা হয়ে গেছে এই একটা পুজোর মাধ্যমে। তো আমি বলবো যে কোনো আহ, এই সমস্ত মানে কাজকর্ম যখন হবে তখন অ্যাটলিস্ট পুজো আহ, আর্চা এই এই যে জিনিসগুলো সেগুলো একটু অ্যাভয়েড করা, হ্যাঁ, কনফিডেন্স বাড়বে না কি কোনো একটা কাল্পনিক আহ, জিনিসের উপর। সেলফ কনফিডেন্ট থাকুন আর পুজো আর্চা বন্ধ করুন অবশ্যই। বুঝলাম না।
মেডিকেলে যে সুশ্রুত সংহিতা ঢোকানো হচ্ছে বা আরো ধরনের মানে ঋষি মহর্ষিদের মানে গাঁজাখুরির যে পুস্তকগুলো প্রাচীন ভারতবর্ষে সেগুলো যে পুশ করা হচ্ছে, বা আমরা দেখতে পাচ্ছি এইমস এর মতন যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে মহামৃত্যুঞ্জয় পাঠ হচ্ছে, ডাক্তাররা করছে, এই বিষয় নিয়ে কতখানি?
জ্যোতিষও
জ্যোতিষটা অনেক দূরে, আমি মেডিকেলে আসছি।
আমি অ্যাকচুয়ালি আমাকে যদি জিজ্ঞেস করা হয় এই জিনিসটা কিন্তু রাজনৈতিক দিকে চলে যাবে, তো আমি বলবো আমি কমেন্ট করবো না এই বিষয়ে। বাট সবাই বুঝতে পারছে যে এগুলো ভুল হচ্ছে, কিন্তু তাও কেউ প্রতিবাদ করছে না জিনিসগুলো নিয়ে, সবাই সমর্থন করছে, কিন্তু আমি পার্সোনালি সমর্থন করছি না জিনিসটাতে একদমই। অবশ্যই সায়েন্স পড়ানো উচিত, দেশকে পঙ্গু করা হচ্ছে আমি বলবো। যত বিজ্ঞান থেকে মানুষকে সরানো হচ্ছে, যত এই সমস্ত জিনিস ঢোকানো হবে, তত আমাদের দেশের মানুষকে পঙ্গু করা হবে। দেশের মানুষকে চুপ করিয়ে রাখার সবচেয়ে বড় একটা সমাধান হচ্ছে যে তুমি সায়েন্সের মুখটা বন্ধ করে দাও, যে কোনো কুসংস্কারকে ঢুকিয়ে দাও সেখানে, দেখবে দেশের এমনি রাজনৈতিক গ্রোথ হবে আর মানুষ পঙ্গু হয়ে যাবে। এটা আমি বলবো কিছু হয়ে যাবে।
এই মহানগর কলকাতায় শঙ্খধ্বনি হচ্ছে আর আপনারা বিজ্ঞান মেলা করছেন, নতুন প্রজন্ম কি চায়?
নতুন প্রজন্ম তো সায়েন্সের দিকেই যেতে
শঙ্খধ্বনিতে নতুন প্রজন্ম গেছিল
গেছিল, এবার সেটা তো অনেকটাই রাজনৈতিক ব্যাপার তো, কিন্তু আমার দিক দিয়ে দেখতে গেলে সায়েন্সের দিকে আগে করা উচিত, কেন কি দেশটা তো সায়েন্স দিয়ে তৈরি হবে, ওইরকম করে তো আর দেশ তৈরি হবে না। ওইগুলো মানে এবার যারা করছে এবার পুরোপুরি তাদের ব্যাপার, কিন্তু কেউ যদি সায়েন্সের উপরে বিশ্বাস রাখে তো দেশটা সেটা দিয়ে দেবে, তো সায়েন্সের দিকে বিশ্বাস রাখাটা ভালো।
বেশ, সায়েন্স নিয়ে বিশ্বাস রাখা উচিত, বিজ্ঞানরা বিজ্ঞান বিরোধী কাজকর্ম যে না করে, এটাই হলো এই বিজ্ঞান মেলার মাধ্যমে মেসেজ দেওয়া হচ্ছে। এবং যারা বিজ্ঞান বিরোধী কাজ করছে তারা এগুলো দূরে থাকুন, এটাই এই মেসেজ দেওয়া হচ্ছে বিজ্ঞান মেলা। ক্যামেরাম্যান স্বরাষ্ট্রের সঙ্গে রিপোর্টার সন্তোষ শর্মা, কলকাতা।